কি করে জানবো বল ভাই?
ওদিকে ওদিকে এভিডেন্স ট্যাম্পার করবে মনে হচ্ছে।
ঠিক আছে, এটা তো এখন আমাদের কিছু করার নেই, এটা পুলিশের কাজ।
দর্শক দেখুন, R G Kar হাসপাতাল চত্বরে আজকে কি হয়েছে। আজকে মেয়েরা, বাংলার মেয়েরা রাস্তাতে নেমেছিলেন, রাস্তা দখলের ডাক দিয়েছিলেন। আরজিকরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার বিচার চাই, বিচারের দাবিতে তারা রাস্তাতে নেমেছিলেন। যখন একদিকে এইসব চলছে, আর R G Kar হাসপাতাল চত্বরে একদল দুষ্কৃতী এইভাবে তাণ্ডব চালিয়েছে। ওখানে যে মুভমেন্ট চলছিল সেখানে যেসব জিনিসপত্র সেখানে ভাঙচুর, এমনকি হাসপাতালেরও ভিতরেরও অনেক কিছু ভাঙচুর চালানো হয়েছে। একদল দুষ্কৃতী, হাতে গোনা ওই কুড়ি তিরিশ জন একেবারে ভাঙচুর চালিয়েছে। যখন ভাঙচুর চালাচ্ছিল তখন পুলিশ ছিল কার্যত, মানে প্রথম দিকে দর্শক, তারপরে এমন অবস্থা যে তারা ঘেঁষার মানে আটকানোর চেষ্টা করছি চেষ্টা করছি এমন একটা দেখানোর চেষ্টা হচ্ছিল, কিন্তু ঘেঁষতে পারেনি। পরের দিকে পুলিশকে ছুটে পালাতে হয়েছে। মানে দর্শক, আমি কি আর বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এখান থেকে কতগুলো প্রশ্ন উঠছে যে এটা কি পূর্ব পরিকল্পিত, যে যখন এই মেয়েরা রাস্তা দখল করবেন, রাস্তা দখলের পর্ব যখন চলবে, যখন মুভমেন্ট চলবে মধ্যরাতে যেটা ডাক দেওয়া হয়েছে, তখন এমন কিছু ঘটনা ঘটিয়ে দেব যার পুরো দায়টা ওদের দিকে ঠেলে দেওয়া যাবে যে ওরা এমন মুভমেন্ট করেছেন তার জন্য এরকম অশান্তি। মানে এটা কি কোনো পূর্ব পরিকল্পিত? তা না হলে, যেটা আমি শুনছি মিডিয়াতেও খবর এসছে, যেটা আমি বলছিলাম যে যখন দুষ্কৃতীরা মানে শুরু করলো তাণ্ডব, পুলিশ কিন্তু মানে ঘেঁষেনি। পরের দিকে পুলিশ যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখন আবার পুলিশ ঘেঁষতে পারেনি, পুলিশই নাকি ভয়ে পালিয়েছে। এখন পুলিশের ভয়ে কারা পালিয়েছেন? যারা সামনে ছিলেন তারা হয়তো পালাতে পারেন, কিন্তু পুলিশের উপরে যারা, তারা কি সব জানতেন যে এরকম হবে, একটু রাস্তা করে দেবো যাতে তারা ঢুকে গিয়ে এরকম ভাঙচুর চালাতে পারে? এটা কি পুলিশের উপরের অংশ কি জানতো? সেই জন্য কি এরকম সুযোগটা পেয়ে গেল এই এই দলটা? কত বড় দল, আর ওখানে কত পুলিশ। এই ঘটনার পরে শ্যামবাজার পর্যন্ত পুলিশের বিরাট সিকিউরিটি, অন্তত দেখতে লাগে সিকিউরিটি। তো সেখানে একটা দল এসে হাসপাতাল হাসপাতাল চত্বরে তাণ্ডব চালিয়ে যাবে আর তাদেরকে রুখতে পারবে না পুলিশ, এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করতে হবে। ফলে দর্শক, মাঝে মধ্যে মনে হচ্ছে জোরে জোরে চিৎকার করি, আবার মাঝে মধ্যে মনে হচ্ছে করব, মানে আমিও না কেমন হয়ে যাচ্ছি। আমি জাস্ট মানে বেরিয়েছিলাম আরামবাগে, রাস্তা দখলের এটা হচ্ছিল, আমি বেরিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন সেই ভিডিও। তো এসে দেখছি এই ব্যাপার, মিডিয়াতে খবর, ভাঙচুর চলেছে, যাচ্ছে তাই কাণ্ড। আবার দর্শক, যেটুকু বলার, আমার যেটা মনে হচ্ছে কোথাও, এটা তো অবশ্যই পূর্ব পরিকল্পিত, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর এই পূর্ব পরিকল্পনার মধ্যে দুটো বিষয় আমার মনে হচ্ছে কোথাও ভাবনাতে রয়েছে যারা এই কাণ্ডটা ঘটিয়েছেন। ঘটিয়েছেন কারা ঘটিয়েছেন নিশ্চয়ই বুঝতে পারছেন, তারাই একটা টিমকে পাঠিয়েছিলেন। এটা হচ্ছে একটা বলার জায়গা তৈরি করতে হবে, কারণ যেভাবে আজকে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, এটা কিন্তু শাসকের ঘুম ছুটে যাওয়ার কথা, হান্ড্রেড পার্সেন্ট ছুটে যাওয়ার কথা। কারণ যে ধরনের সাড়া মিলেছে, আমি তো আরামবাগে ঘুরে এলাম, আমি তো শুরু কোথায় শেষ কোথায় মিছিলে দেখতে পাচ্ছি না, এতটাই স্বতঃস্ফূর্ত সাড়া। কোনো পলিটিক্যাল গ্রাউন্ড নেই, কোনো পলিটিক্যাল লোকজনও নেই, কোনো পলিটিক্যাল অর্গানাইজার অর্গানাইজ করেছেন এরকমও নেই, শুধু একটা কল, অমুক সময়ে রাস্তাতে নামবো, ব্যাস, এতেই যার ভিড় আরামবাগে। আর আমি আরামবাগের পরে আমি দেখছি আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, সরি আমি আপনাদের ভিডিও দেখাতে পারবো না, পারছি না, কারণ প্রচুর জন পাঠাচ্ছেন, এত আমার পক্ষে দেখানো সম্ভব নয়, বুঝতে পারছেন এত রাত হয়ে গেছে, আমি আরজি করে ঘটনা বলে এখনো বসে আছি টেবিলে।
তো যেটা দেখছি মিডিয়াতে তো অনেক অনেক জায়গা থেকে দেখানো হয়েছে, মানে যে সাড়া পড়েছে আজকে গোটা রাজ্য জুড়ে। আমি যেটা বলে আসছিলাম যে আজকের মুভমেন্টটা হচ্ছে একটা লিটমাস টেস্ট। আজকেই মানে পরিষ্কার হয়ে যাবে যে কোনো ডাক হলে রাজ্যের মানুষ কিভাবে সাড়া দেন, এটা আজকে পরীক্ষা হয়ে যাবে। এরপর যদি আরো নতুন করে কোনো ডাক আসে, সাধারণ মানুষ নন পলিটিক্যাল ব্যানারে সেখানে কি রকম সাড়া পড়বে সেটা মোটামুটি আজকে থেকে আন্দাজ পাওয়া যাবে। তো আজকে যা সাড়া পড়েছে, আজকে রাতটা কালীঘাটে উনি ঘুমাতে পারবেন কিনা নিশ্চিন্তে, এটা কিন্তু মানে বলা মুশকিল যে সাড়া পড়েছে। আর এইরকম একটা সাড়া হবে আমার মনে হয় আন্দাজ পেয়েছিলেন উনি। তো অনেকদিন ধরে পলিটিক্স করছেন, নিশ্চয়ই মানুষের পালস বোঝেন। বাংলাতে অনেকদিন পলিটিক্স করছেন, নিশ্চয়ই পালস বোঝেন। যদিও বিরোধী পালস বুঝেও কি করে ক্ষমতা দখল করতে হয়, ভোটে কি করে জিততে হয় সেটাও জানেন। সেটা জানলেও যেটা যেটা বলছিলাম দর্শক, যে উনি ভালো করে বুঝতেন, মানে বুঝতে পেরেছিলেন যে আজকে কিন্তু একটা জনসমুদ্র হবে কলকাতার রাস্তায় মধ্যরাতে। যে মহিলারা রাত থেকে রাতের দিকে বেরোতে পারেন না কারণ নিরাপত্তা ঠিকঠাক নেই, কিন্তু আজকে তারা ভেবেছেন যে আর থাকা যাবে না, এবার মুভমেন্ট করতে হবে, সেই জন্য মধ্যরাতে রাস্তাতে নেমেছেন। এত মহিলা আজকে রাস্তায় নেমেছেন গোটা রাজ্য জুড়ে, এবং সেখানে অবশ্যই পুলিশরাও পাশে ছিলেন, তারাও যতটা পেরেছেন তাদের মতো করে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছেন। তো যেটা আমি বলছিলাম যে এই আন্দাজটা করতে পেরেই হয়তো একটা কোনো প্ল্যান হয়েছিল যে আজকে যখন এই মুভমেন্ট চলবে এমন একটা কিছু ঘটাতে হবে, তাতে দুটো কাজ হবে, এক ঢিলে দুটো পাখি। কি এক দিলে ঢিলে দুটো পাখি? একটা হচ্ছে আমি কাল থেকেই বলতে পারবো আন্দোলনকে আমরা সাপোর্ট করি, সমর্থন করি, ছাত্র মুভমেন্টকে আমি সমর্থন করি, বরাবর বরাবর বলে আসছি, কিন্তু গুন্ডামি কেন হবে? এটা গুন্ডামি হয়েছে, এটা গুন্ডামি করা হয়েছে, একে আমরা সাপোর্ট করি না, এ গুন্ডামি মানি না, এটা গুন্ডামি হয়েছে, এর পেছনে বাম রয়েছে, বিজেপি রয়েছে। দেখবেন বলি এবার শুরু হয়ে যাবে। কাল থেকে দেখবেন কি হয়, এই তৃণমূল কংগ্রেসের লোকজনেরা অন্যরা দেখবেন কি বলছেন, আর নেত্রীও দেখবেন কিরকম গলা ফাটাচ্ছেন, দেখবেন গলা ফাটাবেনি। আমি বলেছিলাম ছাত্রদের মুভমেন্ট আমার সমর্থন ছিল, আমি ছাত্র রাজনীতি করে এসেছি, কিন্তু এই যে এই যে পেছন থেকে বলছিলাম বাম বিজেপি আছে, তারা অশান্তি পাকার চেষ্টা করবে, একবারও তিনি স্বীকার করবেন না যে যারা গন্ডগোলটা পাকিয়েছে তাদের সঙ্গে এই আন্দোলনকারীদের কোনো যোগ নেই। যদিও সমস্ত মিডিয়া বলছে এরা কিন্তু বহিরাগত, হঠাৎ করে এসে এই তাণ্ডবটা ঘটিয়েছে। আমি আপনাদেরকে লিখে দিলাম, শুনবেন এরপরে যখন মুখ্যমন্ত্রী কোনো বক্তব্য দেবেন এই বিষয়ে, এই এটা এরা যে বহিরাগত, কেন পুলিশ ওদেরকে আটকাতে পারেনি, এই কথা পুলিশ মন্ত্রীর মুখ থেকে একবারও শুনবেন না। যে গন্ডগোল ঘটেছে এর পুরো দায়টাই দেখবেন মুভমেন্টকারীদের উপরে চালিয়ে দেবেন, আর সেই সঙ্গে বিজেপি সিপিএম কে জুড়ে দেবেন। দেখবেন আমার কথাটা মিলিয়ে নেবেন কথাটা। ফলে এ একটা হলো, যদি হামলা হয়ে যায় এ একটা বলার সুযোগ হয়ে গেল, কাল থেকে বলবো এটা আন্দোলন নয়, ওটা গুন্ডামি ছিল, ওটা সাধারণ মানুষের কোনো আন্দোলন ছিল না, ওটা গুন্ডাদের আন্দোলন ছিল, এটা বলার জায়গা হয়ে গেল। আর দ্বিতীয়ত দেখবেন পুলিশের ধরপাকড়টা এবার কেমন হবে, দেখবেন পুলিশের ধরপাকড়টা এবার কেমন হবে। যারা যারা ওখানে মুভমেন্ট করছেন এবং যারা একটু লিড করছেন, দেখবেন তাদেরকে কিরকম ধরপাকড় শুরু হবে বা ভয় দেখানো শুরু হবে যে উঠে যাও নাহলে তোমাকে কেসে ফাঁসিয়ে দেবো, এই গন্ডগোলের কেসে। আর এই আরজিকরকে মাথায় রেখে অন্যান্য হাসপাতাল চত্বরেও দেখবেন মুভমেন্ট করার বিরুদ্ধে কিরকম মানে ফতোয়া জারি হবে, কি ধরনের এ জারি হবে। অর্থাৎ দর্শক, এই গন্ডগোলের মাধ্যমে আর একটা পারপাস তারা সলভ করতে চাইবে, এই মুভমেন্টকে বন্ধ করা, এই মুভমেন্টকে বন্ধ করা, আইনের কঠোর ব্যবস্থা করে দিয়ে, নিরাপত্তা দিয়ে, না এখানে করা যাবে না, গন্ডগোল হয়েছে, আর করা যাবে না, হাসপাতালের পরিবেশ নষ্ট হচ্ছে, এসব সহ্য করবো না বলে ওই কড়া করে আর কাউকে বসতে দেওয়া হবে না। আর দ্বিতীয়ত, এরপরেও যারা বসতে চেষ্টা করবেন তাদের মাথাগুলোকে চিহ্নিত করে এই ভাঙচুর ইত্যাদি ঘটনার সঙ্গে যুক্ত করে দেখবেন ফাঁসিয়ে দেওয়ার একটা চেষ্টা হবে। কিন্তু হিতে বিপরীত কিন্তু হতে পারে, হিতে বিপরীত হতে পারে। আগুন নিয়ে খেলা হচ্ছে। বাংলাদেশে যেটা হয়েছিল, হাসিনা সরকার যখন গুলি চালিয়ে দিল, যখন এরকম দমন পীড়ন একটা কিছু করার চেষ্টা করলো এবং হাসিনা দল ছাত্রলীগ তাদেরকে দিয়ে যখন ছাত্র আন্দোলনের উপরে হামলা পাকানোর চেষ্টা করে দিল, হাসিনা সরকার মানে হাসিনা করলেন তার দলের লোকজনদেরকে কাজে লাগিয়ে ছাত্রদেরকে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে নামিয়ে দিয়ে লাঠি লাঠি হাতে দিয়ে, সেটা কিন্তু বুমেরাং হয়ে গেছিল হাসিনার বিরুদ্ধে, বুমেরাং হয়ে গেছিল, আরো ক্ষোভ জন্মে গেছিল উল্টো দিকে। আজকে যে ঘটনা ঘটেছে, আমার ধারণা এবং মিডিয়াতে আমি বলবো আজকে মিডিয়া কিন্তু খুব ভালো অ্যাক্টিভ রোল প্লে করেছে, ভালো অ্যাক্টিভ রোল প্লে করেছে। তারা কিন্তু পরিষ্কার বলছে বহিরাগতরা বহিরাগতরা এসে এটা করেছে। সুতরাং এটা রাজ্যের মানুষ জেনে গেলেন যে এটার পেছনে আসল রহস্যটা কি, কে বা কারা করিয়েছেন। সুতরাং এর জেরে যে ক্ষোভটা ছিল সাধারণ মানুষের রাজ্যের, আমার মনে হয় সেই ক্ষোভটা কয়েক গুণ বেড়ে গেল। ফলে যারা এই জাস্টিস চাইছিলেন, ওই ওয়ান জাস্টিস, আজকে যে ঘটনা ঘটেছে নতুন করে ভাঙচুর, এটারও বিচার চাই বলে আর আরো কিন্তু আওয়াজটাকে জোরালো করতে হবে বা জোরালো হবে, এটুকু আমি আশা রাখি। যে আওয়াজ এই সরকারকে টেনে নামানোর ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী হবে। ফলে এই যে যেটা হয়ে গেল, হয়তো শাসক শিবির ভাবছে দুটো পারপাস সলভ করে দেবো, ঢেকে দেবো, আর আর বসতে দেবো না, ধরে নেব, কিন্তু এর জের কিন্তু উল্টো দিকেও বইতে পারে, উল্টো দিকেও বইতে পারে। আজকে তো বুঝে গেছেন কেমন হয়েছে স্বতঃস্ফূর্ত সাড়া। এরপর শুধু একটাই ডাক, একটাই ডাকের অপেক্ষাতে আমিও আছি, নবান্ন চলো, নবান্ন চলো, ওকে টেনে নামাও, আমাদের আর কোনো দফা নেই, একটাই দফা, একটাই দাবি, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। মুখস্থ করে নেবেন দর্শক, এটা মুখে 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 বলে যান, বলে যান, ভিতর থেকে এটা জিকির করুন, ভিতরে বসিয়ে নিন, সবসময় মনের মধ্যে একটাই স্লোগান, একটাই মাথায় ঘুরবে, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। মমতাকে না হটাতে পারলে আমাদের কোনো রেহাই নেই, ওই আবর্জনাকে সরাবই, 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 এই অঙ্গীকার করে নিতে হবে।
তো যাই হোক, যে ঘটনা ঘটেছে, রাজ্যের মানুষকে জাগতে হবে, একটা ডাক দিতে হবে নন পলিটিক্যাল ব্যানারে, যেমন আজকে হয়েছিল নবান্ন চলো। আর সেদিনই সেদিনই বুঝিয়ে দেওয়া যাবে এই নেত্রীকে কত ধানের কত চাল। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।